প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে অনুষ্ঠিত সংলাপে বিএনপি আগামী নির্বাচনের রুটম্যাপ দাবি করলেও জামায়াতে গুরুত্ব দিয়েছে সংস্কারে। একই দিনে অনুষ্ঠিত সংলাপে নানান সংস্কার প্রস্তাব তুলে ধরে বিভিন্ন রাজনৈতিক দল। প্রধান উপদেষ্টার সাথে আলোচনা শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন আমাদের এক নম্বর প্রায়োরিটি। তবে নির্বাচনের রোডম্যাপে আমরা সরকারের কাছে কোনো মাস দিনকাল নিয়ে কথা বলিনি। শনিবার বিকেলে বিএনপির পরপরই প্রধান উপদেষ্টার সাথে সংলাপে বসে জামায়াতে ইসলামী। সংলাপ শেষে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান গণমাধ্যমকে বলেছেন, আমাদের দেওয়া দুটি রোডম্যাপের মধ্যে একটি হবে সংস্কার, আরেকটি নির্বাচনের। সংস্কার সফল হলেই নির্বাচন সফল হবে। গত 11 সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস রাষ্ট্র সংস্কারের 6টি সংস্কার কমিশন গঠনের ঘোষণা দেন। মূলত ওই সংস্কার কমিশনগুলোকে দলগুলো কিভাবে সহযোগিতা করতে পারে সেটি নিয়ে মতামত চাওয়া হয় এই সংলাপে। একই সাথে দেশের বর্তমান পরিস্থিতিতে দলগুলোর কাছ থেকে মতামতও নেওয়া হয়েছে। প্রথম দিনে সংলাপে বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ ও আমার বাংলাদেশ এবি পার্টি ছাড়াও এদিন তিনটি আলাদা রাজনৈতিক জোটের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এই বৈঠকের মতামত নিয়েই সংস্কার কমিশন কাজ শুরু করবে বলে আগেই জানানো হয়েছে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে। প্রধান উপদেষ্টার সাথে এই বৈঠকে দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করা এবং সেজন্য একটি রুট ম্যাপ ঘোষণা করা সহ আরও বেশ কিছু দাবি তুলে ধরে বিএনপি। এক ঘণ্টা ব্যাপী এই সংলাপে বিএনপির মহাসচিব ছাড়াও দলটির স্থায়ী কমিটির আরও 5 জন সদস্য উপস্থিত ছিলেন। বৈঠক শেষে বিএনপির মহাসচিব মিস্টার আলমগীর বলেন, নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করা, প্রধান রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে। এজন্য আমরা একটি রুট ম্যাপ দিতে বলেছি। এই আলোচনায় নির্বাচন সংস্কার কমিটিতে কোনো বিতর্কিত ব্যক্তিকে না রাখা, জাতীয় পরিচয়পত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নেওয়ার সিদ্ধান্ত বাতিল, দেশের সব ইউনিয়নের নির্বাচন পরিষদ বিলুপ্ত করার দাবিও জানায় দলটি। বিএনপির মহাসচিব জানান, শেখ হাসিনা সরকারের অধীনে অনুষ্ঠিত হওয়া দশম সংসদ থেকে শুরু করে সব যাবতীয় নির্বাচনের দায়িত্ব পালন করা সিসি ও কমিশনারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। একই সাথে তত্ত্বাবধায়ক সরকারের বাতিল করে রায় দেওয়ার সাবেক বিচারপতি খায়রুল হককেও বিচারের মুখোমুখি দাঁড় করানোর দাবি জানানো হয়েছে। দেশের সাম্প্রতিক কিছু অসঙ্গতি নিয়েও এই সংলাপে আলোচনা হয়েছে বলে জানান বিএনপির মহাসচিব।
যার নেতৃত্বে প্রফেসর ইউনূস রয়েছেন, তারা তাদের আন্তরিকতা, দেশপ্রেম, যোগ্যতা দিয়ে খুব দ্রুত তারা একটা স্টেবল অবস্থায় নিয়ে আসতে পারবেন এবং একই সঙ্গে তারা একটা নির্বাচনের দিকেও যেতে পারবেন এবং প্রয়োজনীয় সংস্কারসমূহ তারা পূরণ করবেন বলে আমরা বিশ্বাস করি। আজকে আমাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ। Thank you.
এদিকে বিএনপির পরই প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে বাংলাদেশের জামায়াতে ইসলামী। তাদের নেতৃত্ব দেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। পরে তিনি সাংবাদিকদের জানান, অন্তর্বর্তী সরকারের কাছে দুটি রোডম্যাপের পাশাপাশি কিছু মৌলিক সংস্কারের দাবি জানিয়েছেন তারা। আগামী ৯ই অক্টোবর জাতির সামনে কি কি সংস্কার প্রয়োজন তা তুলে ধরবে দলটি। জামায়াতের আমির বলেন, আমরা আমাদের চিন্তা জাতির সামনে তুলে ধরব কি কি সংস্কার এই মুহূর্তে প্রয়োজন, কি সংস্কার পরবর্তী পর্যায়ে আমাদের লাগবে। জামায়াতের আমির মিস্টার রহমান সাংবাদিকদের বলেন, আমরা শুরু থেকেই বলে আসছিলাম সংস্কারের জন্য সরকারকে যৌক্তিক সময় দিতে চাই। সেই যৌক্তিক সময়টা কি হবে এটা নিয়েই অচিরেই আমরা কাজ করব। দেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ে জামায়াতের নেতা বলেন, দেশের বর্তমান অবস্থায় জনগণ আর সরকার একসাথে কিভাবে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নতি করতে পারে এবং সকল ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ রাখতে পারে সেই বিষয়গুলো নিয়েই আলোচনা হয়েছে।
নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার, তারা দেশ শাসনের জন্য আসেননি, দেশ শাসনের সুস্থ পথ বিনির্মাণের জন্য তারা এসেছেন। তাদের কাজ হচ্ছে জাতির সামনে যা জাতি বঞ্চিত ছিল পরপর তিনটা নির্বাচনে, জাতির সামনে একটা গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার পরিবেশ তৈরি করা।